বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও সনাতনীদের উপর হামলার প্রতিবাদে বুধবার পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত ছিনুই থেকে রসুলপুর বাজার পর্যন্ত বিক্ষোভ মিছিল সনাতনীদের। হাজারো হাজারো সনাতনী মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে।
বাংলাদেশে হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চলছে, পাশাপাশি বাংলাদেশের হিন্দুদের অন্যতম কিন্তু নেতা, যে হিন্দুদের প্রধান মুখ ছিল সেই প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং সর্বোপরি ভারতের জাতীয় পতাকাকে অবমাননা, সব নিয়ে কিন্তু কার্যত এই মুহূর্তে ক্ষোভে ফুঁসছে ভারতের সনাতনী ধর্মের বিভিন্ন যে সংগঠন রয়েছে বা সাধারণ মানুষ। যেভাবে বাংলাদেশে ভারতের পতাকাকে অপমান করা হয়েছে সেটাকে কিছুতেই মেনে নিতে পারছেন না এখানকার মানুষ। প্রসঙ্গত জানিয়ে রাখি যে বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ সব সময় কিন্তু বাংলাদেশের পাশে থেকেছে ভারত। কিন্তু কার্যত বর্তমান সময় দেখা যাচ্ছে যে হাসিনা সরকারের পালা বদলের পরে সেখানে যে বর্তমান সরকার রয়েছে আর সেখানে চূড়ান্তভাবে হিন্দুদের কিন্তু আক্রান্ত করা হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি পোড়ানো হচ্ছে, এমনকি হিন্দুদেরকে রক্তাক্ত করা হচ্ছে। এবং পাশাপাশি তারা যখন হিন্দুরা যখন তাদের অধিকারের লড়াইয়ের দাবিতে রাস্তায় নামছেন তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত সেই প্রধান মুখ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস তাকে কিন্তু গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার। এবং তারপরে আরও ভারত বিদ্বেষ সেটি কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে। তাই আজকে কিন্তু পথে নেমেছে অনেকে। দাদা, কেন আজকে বিক্ষোভ?
হিন্দু হিন্দু সমস্ত প্রকার সমস্ত সমস্ত প্রকার ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ করে দিতে হবে। চাল ডাল পেঁয়াজ রসুন সবকিছু বন্ধ করে দিতে হবে। আর না হলে আমরা এর থেকে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
দাদা, দাদা কেন আজকের এই আন্দোলন, কেন রাস্তায় নেমেছেন?
আমরা বাংলাদেশের বর্তমান যে অবস্থা, হিন্দুদের উপর যে ভাঙচুর ভাঙচুর করা হচ্ছে, সেই হিসেবে আমরা আন্দোলন নামছি। এরপরে যদি এগুলো যদি বন্ধ না করে, এর থেকে বড় বড় আন্দোলন করব। আমরা বসে থাকবো না। আর আমাদের চিন্ময় প্রভুকে যদি মুক্তি না দেওয়া হয়, তাহলে এর থেকে বড় বড়।
আপনারা সোশ্যাল মিডিয়া, টিভির পর্দায় প্রত্যেকেই আমরা কম বেশি অবগত হয়েছি যে পূর্ববঙ্গের যে হিন্দু নিধনযজ্ঞ চলছে, কট্টরপন্থী মৌলবাদীরা, তাদের নেতা ইউনূস সরকার, তারা হচ্ছে হিন্দুদের উপর যে নিধনযজ্ঞ চালাচ্ছে, একাত্তরের কালো দিন ফিরিয়ে আনার চেষ্টা করছে, আমরা তারই বিরুদ্ধে, সেই সঙ্গে তারা ভারতবর্ষের জাতীয় পতাকা যেভাবে অবমাননা করেছে, আমরা তারই বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছি। এই লড়াই শুধুমাত্র হচ্ছে হিন্দুদের রক্ষার লড়াই নয়, এই লড়াই সমস্ত সংখ্যালঘু মানুষের তাদের মুক্তির দাবিতে, তাদের নিরাপত্তার দাবিতে আমাদের এই লড়াই। সেই সঙ্গে আমরা ভারতবর্ষের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার কেন অবমাননা করা হলো, আমরা তার যোগ্য জবাব ইউনূস সরকারের কাছ থেকে নিতে আমরা আজকের এই মিছিল আয়োজন করেছি।
একদমই এখানকার মানুষ যেরকমটা জানাচ্ছেন যে যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু লঘুদের উপর অত্যাচার নেমে এসেছে, সেটি কিন্তু একদমই আমরা দেখেছি সারা বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু তার প্রতিবাদ হচ্ছে। আজকে কিন্তু আমরা দেখলাম পূর্ব বর্ধমানেও সেই প্রতিবাদ হলো এবং বাংলাদেশের যে শেখ হাসিনা সরকারের পতনের পর যেভাবে হিন্দুদের উপর নারকীয় অত্যাচার নেমে এসেছে এবং এখানকার এই মিছিল থেকে কিন্তু যে দাবি, সে যে দাবি উঠে এসেছে যে হিন্দুদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে বাংলাদেশে এবং যে চিন্ময় কৃষ্ণ গোস্বামী দাস যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং সর্বোপরি ভারতের জাতীয় পতাকা আমাদের গর্বের, আমাদের ঐতিহ্যের, আমাদের সৌন্দর্যের এবং আমাদের কিন্তু অগ্রগতির প্রতীক। আমরা যাকে মা হিসেবে গণ্য করি সেই জাতীয় পতাকাকে যেভাবে বাংলাদেশে অপমান করা হয়েছে, দুশো বছরের যে আমরা পরাধীনতার গ্লানি মুছে যে পতাকাকে পেয়েছি, হাজার লক্ষ সন্তানের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই জাতীয় পতাকাকে বাংলাদেশে কিন্তু অপমাননা করা হয়েছে, তারই বিরুদ্ধে আজকের লড়াই। আমরাও চাইব বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার, সেই অত্যাচার বন্ধ হোক এবং যদি বেআইনিভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয় অবিলম্বে তাকে মুক্তি দেওয়া হোক এবং আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকাকে যেভাবে অপমান করা হয়েছে বাংলাদেশ সরকার তার সঠিক সিদ্ধান্ত নিক, তাদের যারা করেছে তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করুক। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।